আমি কথা বলছি সিনিয়র অ্যাডভোকেট জনাব লালটুর সাথে। আজ মীর গোলাম মোস্তফার কোরআনখানি ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হচ্ছে, সে বিষয়ে ওনার সাথে কথা বলছি।
ধন্যবাদ। আজকে আমরা আমাদের শ্রদ্ধেয় সম্পর্কে আমার চাচা, ফ্রেন্ডস ক্লাবের সাবেক সভাপতি এবং অন্যান্য বিভিন্ন প্রতিষ্ঠানে উনি দায়িত্ব পালন করেছেন। তার ভিতরে উনি ওনার আজকে ওনার রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিল, এই দোয়ার অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়েছি সকলেই। আমরা আমার পাশে আছে তার একমাত্র সন্তান মৌসুম। আমরা ওনাকে আমি একজন এক্স ক্রীড়াবিদ হিসাবে মনে করি। ওনার মতো ক্রীড়ার পৃষ্ঠপোষক আমাদের আলমডাঙ্গা শহরে আর দ্বিতীয় কেউ জন্মায়নি। উনি আমাদের প্রত্যেকটা খেলায় খেলাধুলায় উনি উদার হস্তে সহযোগিতা করেছেন এবং আমাদের সঙ্গে বিভিন্ন জায়গায় খেলাধুলায় যেখানেই আমরা খেলা নিয়েছি এতদা অঞ্চলে, সেই সমস্ত খেলায় ওনারা উনি আমাদের উপস্থিতি আমরা যারা প্লেয়ার ছিলাম আমাদের অনুপ্রেরণা জুগিয়েছে। এবং আমি পাশ থেকে দেখেছি উনি একজন নিরহংকারী এবং উদার মনের মানুষ ছিলেন। ওনার ভিতরে কোনো দলীয় সংকীর্ণতা, পারিবারিক সংকীর্ণতা কোনো কিছুই ছিল না। উনি উদার মনে উদার হস্তে মানুষকে দেখেছেন, দান করেছেন, সহযোগিতা করেছেন। আমি আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমি নিজেকে নিজের কাছে খুব ভালো লাগছে এবং তার রুহের মাগফিরাত কামনা করছি। তার শোক সন্তপ্ত পরিবার, তার একমাত্র সন্তান সহ আরও যারা আছে তারা যেন শোক কাটিয়ে ওঠে, আবার সামনের দিকে এগোতে পারে, এই দোয়া কামনায় আমি আমার বক্তব্য শেষ করছি।
এই যে ডাল, এই যে। ঘন্টাকে ফুলটা।
Audio Jungle.